আমরা গরিব হয়ে জন্মগ্রহণ করেছি, তাতে কি হয়েছে?
আমরা তো চোর না, আমরা মানুষকে সাপোর্ট করি, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
একশো পার্সেন্ট।
এই জায়গায় সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এটা আর লোক কই থেকে আমাকে বুঝা।
ভাই পরেরটা ঠিক করবি, সেরা অভিনয় করে।
এরপর টেক রেডি কর। টেক নাম্বার দুই অ্যাকশন।
হ্যাঁ আমরা গরিব, তাই বলে কি আপনি আমাদেরকে ছোট লোক বলবেন?
হ্যাঁ বলেন, সমস্যা নাই, তার কারণে আমরা ছোট ইউজারদের পাশে আছি। ফলো দিলে ফলো ব্যাক পাবেন।
একশো পার্সেন্ট।
ও পরেরটা ঠিক হবি।
ফলো করলে ফলো ব্যাক, এটা আর লোক কই থেকে আমাকে বুঝা। ডাইলগ আসলো যে আমরা গরিব দেখে আপনি আমাকে ছোট লোক বলবেন, বলেন সমস্যা নাই, কারণ আমরা কাজ করে খাই। ডাইলগ আসলো এটা, ওরা কোত্থেকে ফলো দিলে ফলো ব্যাক, একরকম নেচ্ছ কোত্থেকে রে?
ভাই ফেসবুকে অগর মেলাগুলো ফলোয়ার, সেই ভাইরাল অগর ভিডিও, তাই অগরক ধরে নিয়েছি।
এই টেক নাম্বার পনেরো।
অ্যাকশন।
চৌধুরী সাহেব, আপনি সবার সাথে আমাদের তুলনা করবেন না,
কারণ আমরা অন্য মানুষের মতো না। কমেন্ট করলে কমেন্ট ব্যাক পাবেন একশো পার্সেন্ট।
স্যার পরেরটা ঠিক হবে স্যার। স্যার ভালো অ্যাক্টার, ভালো অ্যাক্টার।
ভালো হবে বুঝছি, এ দেখি আর কমেন্ট করলে কমেন্ট ব্যাক এগুলো আসে কই থেকে আমারে বুঝা।
ডিরেক্টর সময় কম, শুরু করেন।
টাইম কার জন্য লাগতেছে, ভালো করে অভিনয় করেন।
আপনি আমাদের সন্দেহ করতেছেন। জানেন আমরা কত বড় অভিনেতা?
আচ্ছা কত বড় অভিনেতা আপনি?
স্যার সাড়ে চার ফিট অভিনেতা।
এই পরে টেক রেডি কর। টেক নাম্বার নব্বই অ্যাকশন।
কেন আপনারা গরিবদের মানুষ মনে করবেন না?
এত অবিশ্বাস কেন আপনাদের? কই আমরা তো করি না।
পাশে থাকলে পাশে পাবেন একশো পার্সেন্ট।
ভাই আমি বুঝতেছি না, পাশে থাকলে পাশে পাবেন, এগুলো আসে কই থেকে? এই তাড়াতাড়ি কর ভাই, ভুল করিস না। টেক নাম্বার পাঁচশো বিশ অ্যাকশন।
মানুষ মানুষের জন্য, আর সেই মানুষকে আপনারা ঘৃণা করেন।
কো আমরা তো করি না। একটা আইডিতে ফলো করেন, দুটো আইডিতে ব্যাক পাবেন।
এগুলা কি নিয়ে আসছো তুই?
বস পরেরটা ঠিক হবে।
তোর পরেরটা আমি বার করতেছি।